Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো অবস্থা শোনো, কালকে রাত্রিবেলা বারোটার সময় কারেন্ট গেল। ভাবলাম যে এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে। সারা রাত আর কারেন্ট এলো না, ঠিক আছে। আমি পৌনে চারটে পর্যন্ত বসে আছি, মানে শুইও নি, মানে মশারির বাইরে গিয়ে বসে আছি। কালকে বললাম চারজন একসাথে শুয়েছি, আমি মা আর দুই মেয়ে। মানে আমার বিছানাটা দেখলেই ভয় লাগছে যে এই গরমের মধ্যে, হ্যাঁ আসছি, যে এই গরমের মধ্যে মশারির মধ্যে ঢুকে শোয়াটাও তো মানে চাপ। পৌনে চারটে, তারপর ভোরের দিকে কারেন্ট এলো, ঠিক আছে, ছটা না ছটা সাড়ে ছটায়, ছটা থেকে সাতটার মধ্যে এরকম একটা টাইম। ওই টাইমটা আমার চোখ লেগে গেছিলো। পৌনে চারটের সময় বিছানায় এসে শুয়ে পড়েছি, ঠিক আছে। দিয়ে কারেন্ট এলো। আসার পর ভালো কথা, আমি বুদ্ধিমানের কাজ ওই টাইমটাতেই করেছি। কারেন্টটা যে এসে আমি এসি চালিয়ে ঘরটা ঠান্ডা করে নিয়েছিলাম, ঠিক আছে। দু ঘন্টা পর আবার কারেন্ট চলে গেছে, এখনও কারেন্ট নেই, বুঝে উঠতে পারছি না। মানে এখন তাও হালকা বৃষ্টি হচ্ছে, মানে হালকা মানে খুব হালকা, রোদ্দুর রয়েছে, তার সাথে ঝিরঝির করে পড়ছে। কিন্তু কালকে রাত্রে অতক্ষণ কারেন্ট অফের কারণটাই বুঝে উঠতে পারলাম না। আর অতক্ষণ দু ঘন্টা তিন ঘন্টা তা মানা যায়, দুটো বেবি নিয়ে কী যে নাজেহাল অবস্থা, পুরো সারা রাত কারেন্ট নেই, কোনো হাওয়াও নেই যে হাওয়ার জন্য গেছে। চলো দেখা যাক কখন আসে। দেখো তিন মাথা এক করে ফোন দেখছে, দেখো, ঠিক আছে। বৃষ্টি, ছাদেও যেতে পারছে না, বেরোচ্ছেও না, যদিও এতক্ষণ খেলাধুলো করছিল। তো এখন ফোনটা যে পেয়েছি তিন মাথা কিরম এক হয়েছে, দেখো দেখো কাণ্ডটা দেখো, শুধু পুচকাই, আর এটা তো চুল দেখেই বুঝতে পারছো বুবলাই, আর এটা ননাই। আমিও ঝপ করে স্নান সেরে এসেছি। এবার মহারানীদের থেকে ফোনটা কেড়ে নেওয়া হবে, নিয়ে তারপর খেলাধুলো করবো। খাতা খাতা রং সব রেডি করে রেখেছি, ফোনটা কেড়ে নিয়ে যেগুলো দেবো। ওয়েদারটা দেখো জাস্ট, খুব একটা বৃষ্টি হচ্ছে না এখন, মেঘ ডাকছে, আকাশটা পুরো মেঘ করে আছে, আর গাছগুলো যেন পুরো সবুজ, মানে গাছ তো সবুজই হয় ওটা কথা না, মানে ধুয়ে দিয়েছে গাছগুলোকে কেউ, আর পুরো পরিষ্কার হয়ে গেছে দেখো। তো বাইরে এতই বৃষ্টি টিষ্টি হচ্ছে না, মানে ওয়েদার এত ঠান্ডা হয়ে গেছে, খালি ঘুম পাচ্ছে। আমি এখন ঘুম থেকে উঠলাম, মানে মনে হচ্ছে আরও ঘুমাই আর কি। তো দুপুরবেলা বুবলাই আর তুতুল ঘুমালো, ঘুমিয়ে সঙ্গে সঙ্গেই উঠে পড়লো, ঠিক আছে। দশ পনেরো মিনিট করে ঘুমিয়েছে হার্ডলি। মা সঙ্গে সঙ্গে নিয়ে গেল। এইখানে আছে বলে এইটাই এই অ্যাডভান্টেজটা আছে, ঠিক আছে। মা বললো যে আমি নিয়ে ওই ঘরে যাই দুজনকে, তুই একটু রেস্ট নে। বোন দুপুরবেলা ঘুমায় না বরাবরই, ঠিক আছে। শরীর টরীর খারাপ না করলে বা সেরকম কোনো কারণ ছাড়া বোন ঘুমায় না দুপুরবেলা। আমি তার ব্যতিক্রম। আমার নাকি গলা ব্যথা করছে সকাল থেকে, মানে খুব জোরে করছে না, কিন্তু গলাটা চিনচিন চিনচিন করছে, ঠান্ডা লাগার আগে যেরকম হয় সেই রকম হচ্ছে। তো চলো আসছি আবার, বৃষ্টির সন্ধ্যা কীরকম কাটে তোমাদের সাথে শেয়ার করবো। গালে গালে আর একটা হাত থুতনিতে থুতনিতে আমি একটা নাম পারি। তো বৃষ্টি সন্ধ্যার এখন ইপ্পি খাচ্ছি, ঠিক আছে? বোন বানিয়ে দিল, আমি খাচ্ছি। এরকম ওয়েদার হলে না আমার অনেক কিছু খেতে, বিভিন্ন রকম জিনিসপত্র খেতে মন মন চায়, ঠিক আছে? তো আজকে প্রথমে ইপ্পিটা ইপ্পিটাই খাচ্ছি, জানি না এরপর কি খাবো। এরপর আদৌ কিছু বৃষ্টির ওয়েদারের মতন খাবো কি না। কী খেতে ইচ্ছে হচ্ছে? বোন আমার বলছে পকোড়া খেতে ইচ্ছে করছে। তো চলো এটা আগে খাই, এটাকে আগে উদরস্থ করি, তারপর বাকিটা। একটা অক্ষয় তৃতীয়ার কার্ড নিয়েছে, নিয়ে এখানটা দাঁড় করিয়েছে কোনোভাবে, নিয়ে এবার শুয়ে পড়ে নম করছে। ওই দেখো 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 দেখো, ভালো করে নম করো, দু হাত জড়ো করে নম করো। হ্যাঁ হ্যাঁ করো, নম করো ঠাকুর নমো। এবার একটা আশীর্বাদ নিয়ে নাও ঠাকুরের। হ্যাঁ নমো নমো, এবার ঠাকুরের একটা আশীর্বাদ নাও। হ্যাঁ নিয়ে আমার কপালে দাও। হ্যাঁ ওই তো আশীর্বাদ নিয়ে নিয়েছে। হুম হ্যাঁ এবার আমার কপালে দাও, কপালে দাও আশীর্বাদ, কপালে দাও, দাও আমার কপালে দাও। হুম দেখলে তো খুব ভালো মেয়ে তো বাবা। দেখো ঠাকুরের আশীর্বাদ নিচ্ছে। হ্যাঁ নাও, নিয়ে এবার আমার কপালে দাও। ঠাকুর নমো বাবা। আচ্ছা আশীর্বাদ নিয়ে এখন অনেকবার কপালে দেবে, দশ বারো বার তো কম করে দেবেই, ঠিক আছে? হ্যাঁ আম্বা করে দাও আমাকে তাহলে, একটা আশীর্বাদ নিচ্ছ ঠাকুরের। দেখো ঠাকুর থেকে আশীর্বাদ নিচ্ছে নিয়ে। হ্যাঁ হ্যাঁ ও সবাইকে দিয়েছে, বন্ধুদেরকেও দিয়ে দিয়েছো, বা মিমিদেরকেও দিয়ে দিয়েছো। Good girl. তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার ভিডিও দেখছো ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও। তো চলো টাটা।